দক্ষিণ কোরিয়ায় মুষলধারে বৃষ্টিপাতের ফলে চারজনের মৃত্যুর খবর পাওয়া গেছে এবং ১,৩০০ জনেরও বেশি মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। ভারী বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারে বলে সতর্ক করেছে কর্তৃপক্ষ। খবর বিবিসির। সংবাদমাধ্যম বিবিসি জানিয়েছে, যাদের মৃত্যু হয়েছে তার মধ্যে দু জন বৃদ্ধ ছিলেন। কর্তৃপক্ষের ধারণা, ওই দু জনের মধ্যে একজন তার বাড়ির বেসমেন্ট থেকে জমে যাওয়া পানি সরানোর চেষ্টা করছিলেন। প্রতিবেদন মতে, তৃতীয় একজন তার গাড়ির ওপর দেয়াল ধসে পড়লে পিষ্ট হন। কর্তৃপক্ষ জানিয়েছে, এ ঘটনার কিছুক্ষণ আগে ওই ব্যক্তি তার স্ত্রীকে ফোন করে বলেছিলেন যে গাড়িটি ভেসে যাচ্ছে। আর চতুর্থজন হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেছেন বলে জানিয়েছে বিবিসি। গোয়াংজু শহরের এক ক্যাফের মালিক কিম হামিন বলেন, আমি বুঝতে পারছি না যে এমন কিছু কীভাবে ঘটতে পারে। এই প্রথম আমি এত ভারী বৃষ্টিপাত দেখলাম। রেকর্ড বৃষ্টিপাতের কারণে দক্ষিণ কোরিয়ার সরকার আবহাওয়া সম্পর্কিত দুর্যোগ সতর্ক সর্বোচ্চ স্তরে উন্নীত করেছে। জানা গেছে, দেশটির পশ্চিম উপকূল বরাবর সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত শহর সিওসানে মাত্র অর্ধেক দিনে ৪০০ মিলিমিটারেরও বেশি বৃষ্টিপাত হয়েছে। স্থানীয় আবহাওয়া সংস্থা এটিকে শতাব্দীতে একবার ঘটে এমন একটি ঘটনা হিসেবে বর্ণনা করেছে।